আমরা সবাই আইজ্যাক নিউটনকে চিনি, তাই না? তার যুগান্তকারী সব তত্ত্বের জন্য। কিন্তু নিউটনকে যদি একজন গোয়েন্দা হিসেবে ভাবা যায়, কেমন হয়? হ্যাঁ, ঠিকই শুনছেন। আজ আমরা দেখব কিভাবে নিউটন এক ভৌত জগতের মৌলিক রহস্য সমাধান করেছিলেন, এক অদৃশ্য শক্তির রহস্য যা আমাদের চারপাশের সবকিছুকে প্রতিনিয়ত থামিয়ে দেওয়ার চেষ্টা করে। চলুন এই গোয়েন্দা গল্পটা শুরু করা যাক। এই প্রশ্নটাই ছিল নিউটনের তদন্তের কেন্দ্রবিন্দু। কখনো কি মনে হয়েছে, একটা গাছের পাতা হোক বা কামান থেকে ছোড়া গোলা, সবকিছুই কেন একটা সময় থেমে যায়? কোনো এক অদৃশ্য শক্তি যেন এদের টেনে ধরে। তো সেই শক্তিটা আসলে কি? নিউটন ঠিক এই ধাঁধাটাই সমাধান করতে নেমেছিলেন।
তো এই রহস্যটা সমাধান করার জন্য নিউটন কি করলেন? তিনি সরাসরি বাস্তব প্রমাণ নিয়ে কাজ শুরু করলেন, আর তার প্রধান হাতিয়ার ছিল পেন্ডুলাম। এই পরীক্ষাগুলোই কিন্তু সমস্যাটাকে একেবারে চোখের সামনে নিয়ে আসে। একবার ভাবুন, বাতাসে একটা পেন্ডুলাম কতক্ষণ ধরে দুলতে থাকে, অথচ ওটাকে যদি জলে ডুবিয়ে দেয়া হয়, ব্যাস, প্রায় সাথে সাথেই থেমে যায়। বাতাস আর জলের মধ্যে এই যে বিশাল ফারাক, এটাই ছিল নিউটনের গোয়েন্দা গল্পের প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ সূত্র।
আর এখান থেকেই আমাদের গোয়েন্দা গল্পটা ঠিক জমে উঠল। এই অদৃশ্য শক্তিকে খুঁজে বের করার জন্য নিউটনের তদন্তের প্রধান ক্লু বা সূত্র ছিল এই পেন্ডুলামটাই। এর দোলনের মধ্যেই যে রহস্যের চাবিকাঠি লুকিয়েছিল। শুধু সমস্যাটা দেখেই তো নিউটন থেমে থাকার পাত্র নন, তিনি আরও গভীরে যেতে চাইলেন। মানে কি ঘটছে তা তো দেখা গেল, এবার প্রশ্ন হল কেন ঘটছে। তিনি এই ড্র্যাগ বা প্রতিরোধকে ব্যবচ্ছেদ করে দেখতে চাইলেন এর পেছনে আসলে কারা আছে, কারা এই ঘটনার জন্য দায়ী।
আমাদের গল্পের এই যে ভিলেন, তার একটা পোশাকি নাম আছে, ফ্লুইড রেজিস্ট্যান্স, বা আমরা চলতি কথায় যাকে বলি ড্র্যাগ। এটাই সেই অদৃশ্য শক্তি। নিউটনের লক্ষ্য ছিল এর নিয়মকানুনগুলো বের করা, মানে এমন কিছু সূত্র তৈরি করা যা দিয়ে এর আচরণ সম্পর্কে ভবিষ্যৎবাণী করা যাবে।
নিউটন তার বিখ্যাত বই প্রিন্সিপিয়াতে তিনটে প্রধান সন্দেহভাজনকে চিহ্নিত করলেন। তিনি বললেন, এই ড্র্যাগ তিনটে জিনিসের উপর নির্ভর করে। প্রথমত বস্তুর গতিবেগ, দ্বিতীয়ত তার আকার, আর তৃতীয়ত যে মাধ্যমের মধ্যে দিয়ে সে যাচ্ছে, সেটা বাতাস হোক বা জল, তার ঘনত্ব। কিন্তু আসল চমকটা হল এর গাণিতিক সম্পর্কে। ব্যাপারটা এমন না যে গতি দ্বিগুণ হলে বাধা দ্বিগুণ হবে, না। নিউটন আবিষ্কার করলেন বাধা বাড়ে বর্গের হারে। মানে গতি যদি দ্বিগুণ হয়, বাতাসের বাধা হয়ে যাবে চারগুণ। একইভাবে বস্তুর ব্যাস দ্বিগুণ হলে বাধাও চারগুণ বাড়বে। এই সম্পর্কটা বোঝা কিন্তু খুব জরুরি ছিল। কিন্তু গল্পে আরও একটা মোচড় আছে। গতি, আকার, ঘনত্ব এগুলোই সব নয়। নিউটন বুঝলেন আরও একটা বড় খেলোয়াড় আছে এই মাঠে, আর সেটা হলো বস্তুর আকৃতি। এটা ছিল এই ধাঁধার পরবর্তী গুরুত্বপূর্ণ অংশ।
ব্যাপারটা বোঝার জন্য তিনি দুটো জিনিসের তুলনা করলেন। ধরুন, একই ব্যাসের একটা সিলিন্ডার আর একটা গোলক। সিলিন্ডারের সামনের দিকটা চ্যাপ্টা, আর গোলকেরটা তো গোল। দুটোই যখন কোনো তরল বা গ্যাসের মধ্যে দিয়ে যায়, তাদের চারপাশের আচরণটা কিন্তু একদম অন্যরকম হয়।
আর ফলাফল একেবারে চমকে দেওয়ার মতো। নিউটন হিসেব করে দেখালেন যে গোলকটা ওই একই ব্যাসের সিলিন্ডারের চেয়ে ঠিক অর্ধেক বাধা অনুভব করে। অর্ধেক! ভাবা যায়? শুধু আকৃতিটা একটু বদলে দেওয়ার জন্য প্রতিরোধ এতটা কমে গেল।
আর নিউটন কিন্তু শুধু তত্ত্বেই আটকে ছিলেন না, তিনি সঙ্গে সঙ্গেই এর বাস্তব প্রয়োগের কথা ভেবেছিলেন। এই উদ্ধৃতিটা থেকেই বোঝা যায় তিনি কিভাবে অ্যারোডাইনামিক্স বা হাইড্রোডাইনামিক্স নিয়ে ভাবছিলেন। তিনি বুঝতে পারছিলেন যে জাহাজের নকশা উন্নত করতে এই জ্ঞান কতটা জরুরি।
এটাই নিউটনের জিনিয়াসের আসল জায়গা। তিনি একদিকে যেমন তুখোড় গণিতবিদ, অন্যদিকে তেমনই একজন নিখুঁত পরীক্ষক। শুধু মুখে বললেই তো হবে না, তত্ত্বকে বাস্তব ডেটা দিয়ে প্রমাণ করে দেখাতে হবে। চলুন দেখি তিনি কিভাবে সেটা করলেন।
এই স্লাইডে নিউটনের নিজের করা পরীক্ষার ডেটার একটা সহজ সংস্করণ দেখা যাচ্ছে। এখানে পরিষ্কার বোঝা যাচ্ছে যে পেন্ডুলামের দোল যত বড়, অর্থাৎ তার গতি যত বেশি, সে তত তাড়াতাড়ি তার গতি হারাচ্ছে। দেখুন, 2 ইঞ্চি দোলে সে 164 বার দুলছে, কিন্তু 64 ইঞ্চি দোলে মাত্র 10 বারের কম দুলতেই তার গতির একটা বড় অংশ হারিয়ে যাচ্ছে। গতি বাড়ার সাথে সাথে প্রতিরোধ যে কত দ্রুত বাড়ছে, এই সংখ্যাগুলোই তার প্রমাণ।
আর এই ডেটা থেকেই নিউটন তার চূড়ান্ত সিদ্ধান্তে এলেন। তিনি যা তত্ত্বের মাধ্যমে বলেছিলেন, পরীক্ষার ফল তার সাথে হুবহু মিলে গেল। তিনি নিশ্চিত হলেন যে প্রতিরোধ আসলেই গতিবেগের বর্গের অনুপাতে বাড়ে। ব্যাস, কেস সলভড।
তো এত সব তদন্ত আর পরীক্ষা নিরীক্ষার পর শেষ পর্যন্ত রায়টা কি দাঁড়াল? নিউটনের এই আবিষ্কার বিজ্ঞানের জন্য ঠিক কতটা গুরুত্বপূর্ণ ছিল? চলুন এই গোয়েন্দা গল্পের চূড়ান্ত রায়টা দেখে নেওয়া যাক। তাহলে এই আলোচনার সারমর্মটা কি? প্রথমত, ড্র্যাগ কোনো রহস্যময় বা ভুতুড়ে ব্যাপার নয়, এটা একটা ইয়েচযোগ্য শক্তি। দ্বিতীয়ত, এটা মাধ্যমের ঘনত্ব, বস্তুর গতি আর আকারের ওপর সরাসরি নির্ভর করে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, বস্তুর আকৃতি এর ওপর অমচম একটা প্রভাব ফেলে।
বাতাস আর জলের মধ্যে তফাতটা যে কতখানি, সেটা এই চার্টটা দেখলেই পরিষ্কার বোঝা যায়। নিউটনের হিসাব অনুযায়ী যদি বাতাসের বাধাকে আমরা 1 ধরি, তাহলে জলের বাধা কত হবে জানেন? প্রায় 850, মানে 850 গুণ বেশি। এ কারণেই জলের মধ্যে দিয়ে দৌড়ানো প্রায় অসম্ভব।
এর মানেটা কিন্তু খুব গভীর। প্রতিরোধ কোনো জাদুকরী বৈশিষ্ট্য নয়, এটা স্রেফ পদার্থের ঘনত্বের একটা খেলা। যে মাধ্যমের ঘনত্ব যত কম, তার প্রতিরোধও তত কম। ব্যাপারটা আসলে এত সহজ।
আর এই জ্ঞান থেকে নিউটন তৎকালীন একটা খুব জনপ্রিয় ধারণাকে একেবারে নস্যাৎ করে দিলেন। তখন অনেকে ভাবত মহাবিশ্ব নাকি ইথার নামের এক অতি সূক্ষ্ম পদার্থ দিয়ে ভরা। নিউটন যুক্তি দিলেন, কোনো মাধ্যম যতই সূক্ষ্ম হোক, যদি তার অস্তিত্ব থাকে, তার ঘনত্বও থাকবে, আর ঘনত্ব থাকলেই সে প্রতিরোধ তৈরি করবে। প্রতিরোধকে একেবারে শূন্য করা সম্ভবই না। এই পুরো আলোচনাটা আমাদের একটা অসাধারণ প্রশ্নের সামনে এনে দাঁড় করায়। আচ্ছা, যদি সামান্য বাতাসেরও প্রতিরোধ থাকে, তাহলে মহাশূন্যের বুক চিরে যে গ্রহগুলো কোটি কোটি বছর ধরে ঘুরছে, তাদের গতি কেন কমছে না? এর একটাই উত্তর হতে পারে, তাই না? আর তা হল, মহাকাশ আসলেই শূন্য। নিউটনের ড্র্যাগের এই রহস্যভেদ আসলে আমাদের মহাবিশ্বের প্রকৃতি সম্পর্কেই এক নতুন দরজা খুলে দিয়েছিল।